আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠেই হচ্ছে বিছানা গুছাচ্ছি, না আগে খিচুড়ি বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে বিছানাটা গুছাচ্ছি। মানে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে। তো ভাবলাম যে বৃষ্টির মধ্যে খিচুড়ি খেলে ভালোই লাগবে। তো খিচুড়ি বসিয়ে দিয়ে হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই পাশে দেখেন আবারও কতগুলা কাপড় চোপড় শুকাতে দিয়ে দিছি। তো খিচুড়িটা মাংস দিয়ে রান্না করতেছি। কালকে যে মাংস রান্না করছিলাম তো সেইটা হচ্ছে মানে অর্ধেক তরকারি রেখে দিছিলাম খিচুড়ি করার জন্য সকালে, অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেকটা আর কি রেখে দিছিলাম। তো সেই অর্ধেকটা দিয়ে তারপরে চাল ডাল একসাথে মিক্স করে মানে একদম বসিয়ে হাতে মেখে তারপরে কুকারে বসিয়ে দিয়েছি। আর হাতে মেখে কুকারে খিচুড়ি রান্না করলে না বেশ ভালোই লাগে খেতে। তো হয়ে গেলে হচ্ছে ওদেরকে খেতে দেব। নিশা কেমন লাগে?
ভালো ভালো।
ভালো, টেস্টি? দেখাও সে, দেখাও
কেমন লাগে?
ফাইন।
কোশ্চেন কেমন লাগে মনটা?
কেমন হয়েছে খিচুড়ি বলো, মজা হয়েছে?
ফাইন। খুব টেস্ট।
একটু আচার নিবা?
আচ্ছা, এই কলিজা খাও।
আজকে চিপার ভিতরে বেশি কারেন্ট নাই, কিছু না, ওই জায়গায় অন্ধকার।
কে
আপনি খাবেন না?
খাম
আহেন,
না খেয়ে।
খিচুড়ি খেয়ে উল্টে দিব। ওদের খাওয়া দাওয়া শেষ। তো আমার ছোট মেয়ে দেখলেনি তো একা একা কীভাবে খিচুড়ি খেলো, আর বড় মেয়ে তো জীবনেও হচ্ছে হাতে নেবে না। তো আমি হচ্ছে খেয়ে নিয়েছি। আর বৃষ্টির কারণে বাবুর বাবা আজকে অফিসে যেতে একটু লেট হয়েছিল আর কি, 9টা বাজছে তারপর আর কি গেছে। তো এদিকে হচ্ছে কিছুটা খিচুড়ি রয়ে গেছে, এটুকু হচ্ছে এখন বেড়ে তারপরে হচ্ছে এগুলা ধুয়ে দেব। তো কালকে হচ্ছে ভাতও ছিল কিছু, সেগুলা না আর মনে নাই পানি দেওয়ার জন্য, তো দেখি যে নষ্ট হয়ে গেছে। তো এগুলো এখন গরুকে দিয়ে তারপরে ধুয়ে নিয়ে আসবো। আর ধুয়ে এনে হচ্ছে আমি একদম দুপুরের রান্না করবো আর কি। তো আগে হচ্ছে ভাতটা বসিয়ে দিব। তো ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি মানে গোসল করব, কারণ বৃষ্টিতে ভিজে হচ্ছে কিছু কাজ করছি, তো মানে ভিজে গেছি। তো গোসল করে তারপরে হচ্ছে বিকালে রান্না করব আর কি। তো এই তো চাল নিয়ে নিলাম, এখন হচ্ছে ধুয়ে নেব। আর ধুয়ে নিয়ে আসছি, এখন কুকারে বসিয়ে দিলাম। আর কুকারে রান্না করতে করতে না একটা অভ্যাস হয়ে গেছে, মানে মাটির চুলায় বা গ্যাসে যেটাকেই বলুন, রান্না করতে মানে ইচ্ছে করে না। তো একদম সহজে আর কি কুকারে রান্না হয়ে যায়, তো রান্না করে ফেলি এটার মধ্যেই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কুকারে ভাতের সাথে মানে ডিমও দিয়ে দিছিলাম, তো সেটা আর দেখায়নি। তো গোসল করে এসে এখন রান্না করতে চলে আসছি। তো আজকে হচ্ছে ডিম রান্না করব, শাক রান্না করব, আর হচ্ছে খারকোল পাতা ভর্তা করব। তো সেটা আপনাদের একটু পরে দেখাই। তো এখন হচ্ছে শাকটা মানে সেদ্ধ হয়ে গেছে, এগুলো এখন বাগার দিয়ে নিলাম। তো একদম দেখেন সবুজ কালার হয়েছে, দেখতে খুব সুন্দর লাগতেছিল, আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই তো এখন হচ্ছে আমি শাকটা হয়ে গেলে ডিমটা আবার কি বসিয়ে দেবো, একটু তাড়াতাড়ি করতেছি কারণ বাহিরে এখনও হচ্ছে হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো তাড়াতাড়ি রান্না করে আর কি ঘরে চলে যাব। আর এদিকে হচ্ছে ডিমটাও বসিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। তো ডিমটা বসিয়ে দিয়ে হচ্ছে আমি চলে আসছি পাতা তোলার জন্য। আর এটা হচ্ছে সেই খারকোল পাতা বলে। তো এটা হচ্ছে অনেকে চিনতে পারেন আবার নাও চিনতে পারেন। তো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাকে অনেকে ঘাটাগোল পাতা বলে, আমরা এটাকে খারকোল পাতাই বলি আর কি। তো যাই হোক, ওদিকে রান্না চাপিয়ে হচ্ছে আমি এখানে নিয়ে আসছি পাতা নেওয়ার জন্য। তো উঠিয়ে নিয়েছি কয়েকটা। তো আজকে হচ্ছে এগুলো ভর্তা করব, আর এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। সেই ছোটোবেলায় একবার খেয়েছিলাম, তারপরে আর খাওয়াই হয়নি। তো অনেক দিন ধরে আর কি ভাবতেছিলাম যে এটা রান্না মানে ভর্তা করে খাবো, আর খাওয়াই হচ্ছিল না। তো এদিকে হচ্ছে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে কালি জিরা ভেজে নিতেছি। তো এইগুলো উপকরণ দিয়ে আর কি ভর্তাটা বানানো হয়। তো কালি জিরাটা হয়ে গেছে, এখন নামিয়ে পাতাটা আর কি ভেজে নেবো। একদম পানি সহ দিয়ে দিছি, হালকা সিদ্ধ হবে, তারপরে হচ্ছে একদম ভাজা ভাজা করতে হবে। আর যদি এটাকে মানে পানি পানি রাখা হয় তাহলে গলা চুলকাবে। তো এই তো এইগুলো নামিয়ে নিছি, ভাজা হয়ে গেছে। আর এখন এটা আর কি ভেজে নেব। তো একদম ভালো করে পানি শুকিয়ে ভাজতে হবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, এভাবেই ভাজতে হবে আর কি। তো ভর্তা বানিয়ে তারপরে হচ্ছে আপনাদের সাথে দেখাচ্ছি আবার কীরকম হয়েছে। তো ভর্তাটা হচ্ছে আমি পাটায় বেটে নিয়েছি, আর এই তো রান্না ডিম আর শাক, আর এই তো এটা হচ্ছে সেই ভর্তা। আর এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। তো যখন আর কি ভাত খাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি বিকেলবেলা আবারও খেতে বসে পড়ছি ভাত। তো দুপুরবেলা খেয়েছিলাম একটু খিচুড়ি, তো খিচুড়ি খেয়ে মনে হলো যে আমার পেট ভরে নাই, তো আবার হচ্ছে খেতে বসলাম বিকেলবেলা। আর এই ভর্তা দেখে তো আরও লোভ সামলাতে পারি না, এতটাই মজা হয়েছিল। সাথে হচ্ছে লেবু দিয়ে খাচ্ছিলাম, এত মজা লাগছিল কি বলবো, মনে হয় অনেক বছর পরে খেলাম, তো তার কারণে এত ভালো লাগছে। তাছাড়া হচ্ছে এটা আরও এমনিতেই খেতে অনেক বেশি মজা হয়।
তো আপনারা যারা এখনও খাননি তারা বাসায় ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব মজা হয়। তো এই তো খাচ্ছি, আর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি এখন আনারস নিয়ে বসে পড়লাম। তো এখন হচ্ছে বৃষ্টি একটু কমছে আর কি। তো এখন হচ্ছে আমি তো বসে বসে আনারস খাবো। তো অনেক দিন ফ্রিজে ছিল তো কিরকম জানি একদম টক হয়ে গেছে, আগে অনেক মিষ্টি ছিল। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত আমার পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।